নতুন একটা মজাদার রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকে আমি তৈরি করে দেখাবো খুব সহজে খুব অল্প সময়ে পাতাকপির ভর্তা। বাঁধাকপির এই ভর্তা বা বাটা খেতে কিন্তু অসাধারণ টেস্ট লাগে। বাঁধাকপির এই বাটা তৈরি করার জন্য প্রথমে বাঁধাকপিগুলো খুব সুন্দর করে ঝুরি করে কেটে নিয়েছি। এবার একটি কড়াইয়ে বাঁধাকপিগুলো সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে রাখা ঝুড়িগুলো দিয়ে দিলাম। এবার এখানে সামান্য পরিমাণ লবণ আর খুব সামান্য পরিমাণ জল এখানে অ্যাড করে দিলাম। এবার খুব সুন্দরভাবে হাতা দিয়ে লবণের সাথে বাঁধাকপিগুলো ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবার গ্যাসের ফ্লেমটাকে প্রথমে লো ফ্লেমে রেখে কিছুটা জল বের হয়ে আসে যাতে, এজন্য 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিতে হবে। এরপর 2 মিনিট পরে গ্যাসের ফ্লেমটাকে হাই করে ভালো করে রান্না করে নিতে হবে 5 থেকে 7 মিনিটের জন্য। 5 থেকে 7 মিনিট পরে ঢাকাটা উঠিয়ে নিলাম। এ পর্যায়ে বাঁধাকপিগুলো অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে। এবার এগুলো উঠিয়ে নিতে হবে। এবার একটি কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে এখানে অ্যাড করে দিতে হবে 2টা শুকনো মরিচ। শুকনো মরিচগুলো ভালো করে ভেজে নিতে হবে। এবার শুকনো মরিচগুলো উঠিয়ে নিলাম। এবার একই তেলের ভিতরে অ্যাড করে দিতে হবে রসুন কুচি। কয়েকটা রসুন ছোট ছোট করে কুচি করে নিয়েছি আর একটা বড় সাইজের পেঁয়াজ খুব সুন্দরভাবে কুচি করে নিয়েছি। এবার এই সবগুলো উপকরণ খুব সুন্দরভাবে তেলের ভিতর ভালো করে ভেজে নিতে হবে। আপনারা যারা বাঁধাকপির বাটা বা বাঁধাকপির ভর্তা কখনো তৈরি করেননি, তারা এভাবে একবার বাঁধাকপির ভর্তা তৈরি করে দেখুন, খেতে অসাধারণ টেস্ট লাগবে। এ পর্যায়ে এখানে অ্যাড করে দিতে হবে 2টা কাঁচা মরিচ ছোট ছোট করে কেটে নিয়েছি আর একটা ছোট সাইজের টমেটো সুন্দর করে কুচি করে কেটে নিয়েছি। এবার এই সবগুলো উপকরণ খুব সুন্দরভাবে ভেজে নিতে হবে। এ পর্যায়ে এখানে অ্যাড করে দিব গুঁড়া মশলা, সামান্য পরিমাণ হলুদের গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া আর সামান্য পরিমাণ জিরা গুঁড়ো এখানে অ্যাড করে দিয়েছি। এবার এই সবগুলো উপকরণ খুব সুন্দরভাবে তেলের ভিতর কষিয়ে নিতে হবে। এবার এই সবগুলো উপকরণ খুব সুন্দরভাবে তেলের ভিতর কষিয়ে নিতে এখানে সামান্য পরিমাণ জল অ্যাড করে দিতে হবে। এতে করে মশলাগুলো পুড়ে যাবে না এবং খুব সুন্দরভাবে কষানো হবে। আপনারা এখনও যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি আর ফেসবুক পেজে ফলো দেননি, তারা অবশ্যই ফেসবুক পেজে ফলো দিয়ে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আমি ঘরোয়া রেসিপিগুলো অনেক সহজভাবে দিয়ে থাকি, আশা করি এই রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লাগবে। এবার আগে থেকে সেদ্ধ করে রাখা যে বাঁধাকপিগুলো রয়েছে ওগুলো দিয়ে দিলাম। এবার মশলার সাথে বাঁধাকপিগুলো খুব সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। কষানোর এ পর্যায়ে এখানে অ্যাড করে দিতে হবে সামান্য পরিমাণ তেল আর সামান্য পরিমাণ লবণ। লবণটা একটু কম হয়েছিল, এজন্য লবণটা একটু দিয়েছি। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী এখানে লবণটা ব্যবহার করবেন। এ পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকে একদম লো ফ্লেমে রেখে খুব সুন্দরভাবে বাঁধাকপিগুলোকে কষিয়ে নিতে হবে। এবার বাঁধাকপিগুলো রেডি হয়ে গেছে। এবার এটা পরিবেশনের জন্য একদম রেডি। বাঁধাকপির এই ভর্তা একদম টেস্টি হয়ে থাকে। এবার উপর থেকে কিছুটা শুকনা মরিচ ভাজা এখানে দিয়ে দিলাম, এতে করে দেখতে অনেক সুন্দর লাগবে এবং খেতেও ভালো লাগবে। বাঁধাকপির এই ভর্তা গরম ভাতের সাথে খেতে ভীষণই ভালো লাগে। ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই আমাকে জানাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।